এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা মীমাংসা। আজকে হঠাৎ সাত সমুদ্র তেরো নদী পার হতে সাধ জাগে মনে, হায় তবু যদি পক্ষপাতের বালাই না নিয়ে পক্ষীরাজ প্রস্রবণের মতো এসে যেত হঠাৎ আজ, তাহলে না হয় আকাশ বিহার হতো সফল। টুকরো মেঘেরা যেতে যেতে ছুঁয়ে যেত কপোল, আর আমি বুঝি দৈত্য দলনে সাগর পার হতাম, যেখানে দানবের দায়ে সব আঁধার মত্ত, যেখানে দৈত্যে দৈত্যে বিবাদ ভারী, হানাহানি নিয়ে সুন্দরী এক রাজকুমারী। রাজকন্যার লোভ নেই লোভ অলঙ্কারে, দৈত্যেরা শুধু বিবস্ত্রা করে চায় তাহারে। আমি একজন লুপ্ত গর্ব রাজার তনয়, এত অন্যায় সহ্য করব কোনো মতে নয়। তাই আমি যেতে চাই সেখানেই যেখানে পীড়ন, যেখানে ঝলসে উঠবে আমার অসির কিরণ। ভাঙাচোরা এক তলোয়ার আছে নয় দুধারি, তাও হতো তবে পক্ষীরাজেরই অভাব ভারী। তাই ভাবি আজ তবে আমি খুঁজে নেব কৌপিন, নেব কয়েকটা বেছে জানা জানা বুলি শৌখিন।